আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আপনাদের কাঙ্ক্ষিত জায়গা নিয়ে। তো আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল কম টাকার মধ্যে বাইপাসের সঙ্গে একটি সুন্দর জায়গা দেখানোর জন্য। সো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এই জায়গাটি। তো আমি যে জায়গার উপর দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন পিছনে kushtia স্টোরের তেল পাম্প, সে পুরাতন তেল পাম্পটা, সে তেল পাম্পের পাশে এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন আমি বটতল থেকে তিরমনিয়া যে বাইপাস রাস্তা, সেই রাস্তাতেই অবস্থান করছি। তো আমার হাতের বাম পাশে এই জায়গাটি বিক্রি হবে। তো এই জায়গাটির পরিমাণ হচ্ছে 15 কাঠা। সম্মানিত ক্রেতা, 15 কাঠা জায়গা এখান থেকে বিক্রয় করা হবে। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গার উপরে দাঁড়িয়ে আছি। এই জায়গাটির পরিমাণ হচ্ছে 15 কাঠা। এটা kushtia পুরাতন তেল পাম্পের পাশেই। এই জায়গাটি বারুইপাড়া মৌজার মধ্যে অবস্থিত। তো সম্মানিত ক্রেতাগণ, আপনারা এখানে এই জায়গাটি ক্রয় করে আপনারা এখানে ইচ্ছামতো যে কোনো স্থাপনা করতে পারবেন। এর আশেপাশে দেখতে পাচ্ছেন বহুত স্থাপনা, আর এর পাশে যেহেতু তেল পাম্প আছে, এখানে আপনি একটি গ্যারেজ নির্মাণ করলেও আপনি অনায়াসে এখানে অনেক টাকা ভাড়া পাবেন। আবার ইচ্ছা করলে আপনি প্রাচীর দিয়ে ঘিরে রেখে আপনি ভবিষ্যতের জন্যও রেখে দিতে পারবেন। তো সম্মানিত ক্রেতা, আর কথা না বাড়িয়ে এই জায়গাটির মূল্য আপনাদের বলে দিচ্ছে। এখানে 15 কাঠা জায়গা আছে। এখানে প্রতি কাঠা মূল্য চাওয়া হচ্ছে 6,30,000 টাকা। তো সম্মানিত ক্রেতা, 6,30,000 টাকা পার কাঠায় এই জায়গাটি আপনারা ক্রয় করতে পারবেন। এবং আপনারা যারা জায়গা, জমি, ফ্ল্যাট, প্লট বিক্রয় করবেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া যে ফোন নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে এবং আপনাদের কাঙ্ক্ষিত দামে ইনশাল্লাহ আমরা এই জায়গাটি বিক্রয় করে দেব। সম্মানিত ক্রেতা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।